কয় হাজার লোক হবে তারা?
দেখতেই পাচ্ছি তাণ্ডব চালানো হয়েছে এবং গাড়িগুলো পোড়ায় দেওয়া দেওয়া হচ্ছে। থানার পাশে যেসব দোকানগুলো ছিল সেই দোকানপাটেও আগুন।
এখানে তো অনেক গাড়ি ছিল, মোটরসাইকেল তো অনেক দেখছি।
ভিতরে ঢুকতে হবে।
হ্যাঁ, প্রচুর মোটরসাইকেল।
ওরে
প্রায়
এই গাড়ি কি ওসি ওসির গাড়ি?
ওসি ওসি ওসির গাড়ি।
দেখাচ্ছি, দেখুন রাজশাহী জেলার মোহনপুর থানার সেই আগুনের সরকারি গাড়ি পোড়ানো হয়েছে এবং থানার দেখানোর চেষ্টা করছি রাষ্ট্রীয় সম্পদ আর সেই পুলিশ বাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। এই গাড়ি সদস্যরা পানি দিয়ে আগুন নিভানোর চেষ্টা করছে, আমরা দেখানোর চেষ্টা করছি।
দেখলে গা বুঝতে পারবেন। আসো।
থানায় কোনো হামলা হয়েছে কিনা, তবে স্থানীয়রা বলছে যে থানাতেও হামলা হয়েছে। কোন কোন পারে কোন পারে দেখানোর চেষ্টা করি।